বন্ধুগণ, ও বন্ধুগণ, দেখতে দেখতে সামনে আই গেল দুর্গাপূজা। আর দুর্গাপূজা শেষ হইতে না হইতে শুরু হয়ে যাইব বিয়া শাদির সিজন। তো নিজের একটু সুন্দর করতে লাগবো না, কারণ আমার বন্ধুগণ অত সুন্দর সুন্দর, এর মধ্যে যদি আমি বেশ সুন্দর হয়ে যাই আমার বন্ধুগণ আমার পাত্তাই দিত না। তো আমিও সুন্দর হইবার লাগি আই গেছি আমার বান্ধবীর পার্লারে, যেটার নাম হইল গিয়া প্রিয়াঙ্কা's hair beauty and makeup studio. আমার বান্ধবী জানোই না আমি যে আইমু, আমার বান্ধবী আমার দিকে তো যে খুশি হয়েছে। আমি মনে মনে হয় বান্ধবী তুই বুঝলে না, আমি তো আইছি তোর কাছে যাতে আমি ডিসকাউন্টে কাজ করাইতে পারি। তো বান্ধবী কইলাম, বান্ধবী রে আমার পা হাত এটা খালা খালা খানে হয়ে গেছে। বান্ধবী কইলো তুই যে রোদ্রে ঘোরাঘুরি করস তোর কিতা হইতো, তুই একদমই চিন্তা করিস না, চুপচাপ গিয়া এখানে ব, দেখিস তোর আগে যেটা স্কিন টোন আছে এটাই মানে ফিরিয়া পাইবে। তো আমি বান্ধবীর উপরে খুশি হইয়া বই গেছি। তারপরে প্রথমে এখানে নেল পালিশগুলো উঠানো হয়েছে, তারপরে এখানে আমার নখটারে কাটা হওয়ার আমি কইছি একদম ছোটো ছোটো করিয়ে দিলাম, আমি বাচ্চা না নি, আমার ছোটো ছোটো করিয়ে দিলাম। তারপরে তারা যা যা কাজ আছে কাজ করে। তোমরা কইবা মাইকে মাই তুমি জানো না নি, আরে আমি যদি বেশি জানতাম তো আমি নিজেই পার্লার খুলে বই গেলাম না, তোমরা যে কিতা মাতো না নি বন্ধুগণ। তারপরে আমার হাতের লোমগুলো ফালানি, আমার হাত আমার শরীরের লোম একদমই কম, দেখো আমার হাতেও তো একদমই লোম নাই আর কি, তাও ফালাইতে লাগে তো ফালানি হয়েছে। বাকি তারা এখন যার যার কাজ করা শুরু করে দিছে। আমার তো যে আরাম লাগে বন্ধুগণ, কিতা হইতাম বন্ধুগণ। দুই দুই দিকে দুইজনে আমার হাত এখন মোটামুটি আগের যে স্কিন টোন আসলো মোটামুটি এটাই আনবো। একদিনে তো আর ফর্সা হয়ে যায় না পুরা, কিন্তু মোটামুটি যে স্কিন টোনটা আমরা আগে আসলো রোদ্রে যেটা কালা হয়ে গেছে, তো এটারই মানে রিমুভ করে সুন্দর করে আনবো আর কি। তো চলো বন্ধুগণ, আমিও অপেক্ষাত। আর জানো বন্ধুগণ, সত্যি কথা আমার অত ঘুম আর মানে কিতা হইতাম আমার লাগে দূর ওখানেই চলো ঘুম মারি, মানে অত মজা লাগে। কিন্তু কিতা কর্ম বন্ধুগণ, ঘুম তো আর মারতে পারতাম না, কারণ আমি আইছি পার্লারে। তো এদিকে দেখো মাই মাই এটা রিমুভ করার পর এদিকে কি সুন্দর হাতটা একদম মানে দেখো না পরিষ্কার হয়ে গেছে। তারপর এখন আবার টোনার লাগার, টোনার লাগাই একটু টিং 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 করে, তারপরে আবার কিতা কিতি ক্রিম লাগানি চলে। মাগ মাই আমি তো বুঝি লাইছি বন্ধুগণ, আজকে আমার হাতটা মোটামুটি একটা ফর্সা হয়ে যাইব। তো আর জানো বন্ধুগণ, তাইর পার্লারও সবসময় মানে কিছু না কিছু ডিসকাউন্ট থাকে। আর তার পার্লারটা আমি একবার অ্যাড্রেসটা কই দিই, ওই যে আমরা Sribhumi সেন্ট্রাল স্কুল আছে না, এটা ঠিক অপোজিট সাইডে যেটা গলি আছে বাইলাইন ওয়ান, তো যেটা বা শিশু নিকেতনের গলি হো, এটার মধ্যে তোমরা আই যাইও। হ্যাঁ, তো এখানে আইলেই দেখবা প্রিয়াঙ্কা's hair beauty and makeup studio. আর আয়া কইও যে শিল্পার ভিডিও দিকে আইছি, হেভি ডিসকাউন্ট পাইবা। তারপরে আমার হাত তো দেখছো পরিষ্কার হয়ে গেছে, এখন পা পায়ের নখের মধ্যে ময়লা তো থাকেই থাকে, ওইটাও তারা খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেয়। কিন্তু একটুই খারাপ লাগে তারা আমার পা ধরে, কিরকম একটা লাগে বন্ধুগণ। আর এদিকে আমার যেহেতু বান্ধবী সেহেতু ফায়দা তো উঠাইতে লাগবো। আমার বান্ধবী আমার লাগে দেখো খানি নিয়ে আইসে, মাইগে মাই আমার বান্ধবীটা যে বালা, এরকম দেখো ট্রিটমেন্ট পাইবা নি পার্লারে গিয়ে এদিকে খাজর এদিকে খানি চলেন। মাগ মাই বান্ধবী রে বান্ধবী, তুই আরো একশো বছর বাঁচা থাকি, যাতে তোর পার্লারে সবসময় যাইতে পারি, এরকম খাইতে দিতে পারি।
ঠিক আছে? তো এখন বাকি যে যে কাজ আছে তারাই করিলায়, তোমরা আবার জিগাই না কিতা কিতা করে, আমি কেমনে কইমু বন্ধুগণ। এটা করতে করতে তারপরে দেখি একটা কিউট ময়না হয়ে গেছে, একদম রসগোল্লা। বন্ধুগণ, ইচ্ছা হওয়ার ময়নাটার যে আদর করার, কিন্তু আমি করি না বাচ্চারা, কারণ বাচ্চারা স্কিন ভীষণ সফট থাকে। আমি চাই না আমরার মোটা মোটা স্কিন দিয়া তারারে আঘাত করার। তো আমি কোনো সময় বাচ্চারারে এরকম আদর সাদর করি না, মানে এমনি খুলে লই, বাট আমি চেষ্টা করি আর কি না করার। তারপরে এখন আমার পা এই যে এটার মধ্যে ঢুকাইছি গরম জলের মধ্যে, ও তো আরাম লাগছে। তো বন্ধুগণ, ফাইনাল লুকটা দেখিলাম আর আমার বান্ধবীর কাছ থেকে সব কিছু একটু জানিলাম, ঠিক আছে?
তো বন্ধুগণ, তোমরা সবাই কই দিই, আমি আমার বান্ধবীর পার্লারে আইছি, যেটা অত সময় থেকে ভিডিও দেখতে পারছো। তো আমার বান্ধবীর কইমু কিছু কোয়ার লাগিয়া পার্লারের বিষয়ে সবকিছু একটু, আর স্পেশালি সামনে তো পূজা, আমরা অফার পাইবো কিনা এটার বিষয়ে জানতে চাই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, একশো বার অফার তো সবাই লেগেই আছে, থাকবো। আর আপকামিং এ তো দুর্গাপূজা, দুর্গাপূজার অফার সামনেই পেয়ে যাবে। তো আমার পার্লারের নাম হলো প্রিয়াঙ্কা সেলিব্রিটি মেকআপ স্টুডিও, যেটা অ্যাড্রেস হলো নীলমণি রোড, সেন্ট্রাল স্কুলের সামনে। আপনারা বাই লেন ওয়ানে আইয়া পোস্টার পাইবা, এখানে আইয়া কন্ট্যাক্ট নাম্বার আছে, কল করবা দরকার পড়লে। আর আমার আরেকটা ব্রাঞ্চ আছে, এটা হলো লোয়ারপোয়াতে। তো লোয়ারপোয়াতেও যারা আমার লোয়ারপোয়া থেকে দেখলা তারা লোয়ারপোয়া অবশ্যই আমার পাইবা। আর এখানে এলে আমার টিমস আছে, তারা হেল্প করবো।
হ্যাঁ, তো বেসিক্যালি তাই কইতেছে লোয়ারপোয়া তাই একটা ব্রাঞ্চ আছে, তো এদিকের যারা যারা সুবিধা তো ওই ওই এই ব্রাঞ্চে দিবা। আর যারা যারা শ্রীভূমির আছো তো সেন্ট্রাল স্কুলের অপোজিট সাইডে বাই ল্যান্ড ওয়ান, তো তোমরা এখানে আই যাবা। সঙ্গে আমি কিন্তু স্ক্রিনের মধ্যে নাম্বার দিয়েছি, যদি অ্যাড্রেসে কোনো সমস্যা হয় তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবা।
হুম, হুম, হুম।
আর বন্ধুগণ, আমার তো দেখে বুঝতে পারে কতটুকু ফোন করছে, তো অনেক কাজ ভালো, প্লাস দিদি তারা যারা যারা কাজ করছে তারা খুব সুন্দরভাবে কাজ করছে, তারা বিহেভিয়ারও খুব সুন্দর। আমি বলবো তোমরা তাড়াতাড়ি আই যাও, দুর্গাপূজার অফারও আই যাবো কিন্তু। তো এটাও তোমরা জানতে পারবা, এটাও কই জানতে পারবো তোর ফেসবুক পেজে না, নাম কি তার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ফেসবুক প্রিয়াঙ্কা সেলিব্রিটি মেকআপ স্টুডিও বা প্রিয়াঙ্কা দাসেও গিয়া তারা দেখতে পারবো।
ও আচ্ছা, মানে পেজ আর অ্যাকাউন্ট দুটোই আছে, তো তোমরা এখানে গিয়ে দেখতে পারবা।
হ্যাঁ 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 হ্যাঁ, দুটোটাই আছে।
তো বন্ধুগণ, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা জানাই কিরকম লাগছে, যদি ভালো লাগে সবাই একটু শেয়ার করে দিও। বাই বাই বন্ধুগণ।